নমস্কার বন্ধুরা, welcome to my channel housewife Sandhya. আজকে ব্লগটি হচ্ছে দেওঘর ভ্রমণ। সেখানে অনুকূল ঠাকুরের মন্দির, যেহেতু আমরা তার শিষ্য, আর ত্রিকুট পাহাড়, তপোবন, তারপরে হচ্ছে ওখানকার যে বৈদ্যনাথ ধামের পুজো, সব কিছু দিয়ে এই ভিডিওটাকে আমি সাজিয়েছি। আজকে যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দিতে পারেন। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে আরও যাতে নতুন নতুন আমার ভিডিওগুলো আপনাদের কাছে পর্যন্ত শেয়ার হয় সেই জন্য একটু পাশে থাকবেন। সকাল 7:40-এর ট্রেনটা আমরা ধরলাম কলকাতা স্টেশন থেকে। আমাদের এটা প্রি প্ল্যান ছিল না, এটা হঠাৎ যাওয়া, সেই জন্য আমরা জেনারেল বগিতে বসে গেলাম এবং সিটও পেয়ে গেলাম। তো এখানে আমাদের 4 ঘন্টার মতন রাস্তা, আমরা জসিডিতে ঠিক রাইট টাইম 12:13-র মধ্যেই পৌঁছে গেলাম। তো সেখানে গিয়ে আমরা দেওঘরে প্রথমে আমাদের ঠাকুরের আশ্রম, সেখানেই যাব, অনুকূল ঠাকুরের মন্দিরের আশ্রম যেটা। তো পুরো এরিয়াটাই জসিডির অর্ধেক এরিয়ায় অনুকূল ঠাকুরের মন্দির আছে। তো সেখানে আমরা অটো ধরে সবাই মিলে যাচ্ছি। এখানে আমাদের মোটামুটি মহিলা গ্যাংই বেশি, আরও অনেক লোকও আছে, তারা অন্য অন্য জায়গায়। এটা মন্দিরের আনন্দবাজার। এখানে রোজ শত শত লোক ঠাকুরের মন্দিরের ভোগ এখানে ফ্রিতে ভোজন করে থাকে। আর এটা হচ্ছে আমাদের মন্দিরের গেট, প্রবেশপথ। আমরা সেখানে খেয়ে দেয়ে একটু রেস্ট করে তারপরে আমরা ঘর নিয়ে নিলাম ঠাকুরের মন্দিরে। ওখান থেকে আমাদের ঘর বুক হয়ে গেল, সেটাও ফ্রিতেই ঘর থাকা। আর সেখান থেকে আমরা বিকেলবেলা প্রার্থনা করে আবার সেই আনন্দবাজারে খাওয়া দাওয়া করে আমরা আমাদের রুমে চলে আসলাম। এটা একটা বড় রুম, সেখানে মোটামুটি অনেক বেড দেওয়া রয়েছে কিছু, আর অনেক টয়লেটও রয়েছে। মোটামুটি একদম পুরো সেপারেট সব কিছুই আছে সবার জন্য, একদম অ্যাটাচ বাথরুম থেকে সবাই। তো ওখানে আমরা আমাদের সিট পেয়েছি, আমরা ওখানে বুকিং করে আমাদের এটা যাওয়া। তো খুব ভালো ব্যবস্থা ওখানে, খুব পরিষ্কার, খুব সুন্দর। আর এখানে এই যে ঠাকুরের মন্দির, এটা হচ্ছে পিছন দিকটা, ভেতরে নিয়ে যাওয়ার অনুমতি নেই ক্যামেরা, তো এখান দিয়ে এতটাই দেখাতে পারবো। এটা আমাদের ঠাকুরের মিউজিয়াম, যেখানে ঠাকুরের সব প্রথম যে যা জিনিসগুলো ব্যবহার করা হয়েছিল সেই জিনিসগুলো রয়েছে গুরুদেবের।
তো আমরা সেখানটা থেকে পুরো সমস্ত কিছু দেখে টেকে আমরা আবার সেই আনন্দবাজারে যে ভেতরটা, সেখানে আমরা ভোগ প্রসাদ নিলাম। নিয়ে আমরা দেখলাম বাইরে দলে দলে লোক আমাদের ঠাকুরের গান করে নৃত্য করে ঠাকুরের ভজন করছে। আমরা এবার পরের দিনের এটা, পরের দিন আমরা বৈদ্যনাথ ধামে গেলাম। ভোরবেলা 5টার সময় গেছি, গিয়ে 5:45টায় আমরা সেখানে পৌঁছে গেলাম। ভাবলাম সকাল সকাল এসেছি, তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। এই যে রাস্তা, এই রাস্তাটা দিয়ে আমরা স্টার্ট করেছি যাওয়া সিঁড়ি দিয়ে উঠে। আর এই রাস্তাটা যখন আমরা শেষ করে মন্দিরের দরজায় ঢুকলাম তখন 10টা বাজে। এইভাবে চলতে চলতে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা হয়ে গেল। গিয়ে পৌঁছালাম আমরা। এই যে ঠাকুরের মন্দির দেখা যাচ্ছে, এইভাবে দাঁড়িয়ে লাইন দিতে দিতে মন্দিরের ভেতরে আমরা এইভাবে প্রবেশ করতে পারলাম। সেখানেও একতলা, আমরা তিনতলায় প্রথম এটা রয়েছে, তারপর আবার একতলায় এতটা ভিড়, তারপরে আমরা ওখানে গিয়ে পুজোটা দিতে পেরেছি। সেখানে প্রায় 10টা 10:30টার মতন ওখানেই আমাদের কেটে গেল। সেখান থেকে বেরিয়ে আমরা কিছু ব্রেকফাস্ট করে নিলাম। তারপর আমরা ত্রিকুট পাহাড়ের দিকে রওনা দিলাম। সেখানেও আমরা একটা অটো ভাড়া করে নিয়েছিলাম, করে ত্রিকুট পাহাড়ের দিকে যাচ্ছি। তো বেশ অনেকটাই পথ, আর রাস্তাঘাটে বেশ আনন্দই লাগছিল, বেশ পাহাড়টা দেখাও যাচ্ছে। এর আগেও আমি একবার এসেছি, তখন রাস্তাঘাট এরকম ছিল না এত সুন্দর। তো রাস্তাঘাটগুলো অনেক বেটার হয়েছে। এটা ত্রিকুট পাহাড়ের প্রচুর বানর, একটু অসতর্ক হলেই ফোন বা চশমা সব খুলে নিয়ে চলে যাচ্ছে, ব্যাগ টানাটানি করছে। তো খুব সাবধানে ওদের গাইড নিয়েই যেতে হবে, কেননা তাদের গাইডগুলোকে ওদের চেনা জানা হয়ে গেছে, ওরা ভয় পাচ্ছে। আর অন্য অন্য মানুষদের তারা একদম ভয় পাচ্ছে না। তো এরকম অনেকটা ওঠার পর সামনের মন্দিরটা আমরা দেখতে পেলাম, সেখানটা গেলাম, আর তার উপরে আমরা আর উঠতে পারিনি। আর এটা ভগবান রামচন্দ্র, তিনি তো ভগবান, তিনি সব কিছুই পারতেন। তা আমরা ওইখান থেকেই ব্যাক করে আমরা আবার নেমে আসলাম, আর তপোবনের দিকে আমরা রওনা দিলাম। তপোবনের দিকে সেই পথ দিয়েই আবার ফিরতে হচ্ছে, মাঝখানে পড়বে সেটা। প্রথমে আমরা ত্রিকুট পাহাড় চলে গেছিলাম, তো সেই পথ দিয়ে ফেরার পথে আমরা এদিকে ফিরছি, আর বাইরের ভিউ দেখতে দেখতে যাচ্ছি আমরা। তপোবনে পৌঁছে গেলাম। সেখানে মন্দিরটা, সামনে একটা মন্দির, সেই মন্দিরে একটু ঢুকে একটু দেখলাম, দর্শন করে আমরা তপোবনের পাহাড়ের উঁচুর দিকটা আমরা এর আগে পুরোটাই গেছি, এখন সেই জায়গাটা আটকে দেওয়া হয়েছে, পাহাড় ধসে যাচ্ছে বলে। তো ওপরটুকুই পর্যন্তই যাওয়া গেছে, তার এদিক পর্যন্ত আর যাওয়া যায়নি। আমরা প্রথমবার গেছিলাম অনেক বছর আগে, তখন দেখতে পেয়েছিলাম, প্রায় 8-10 বছর আগে ততক্ষণ যেতে পেরেছিলাম। ওটা সব গুফার মতন গলে গলে যেতে হয় তার ভিতর দিয়ে, তো সেই রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে। সেখান থেকে আমরা নলাখান মন্দির, যে এটা 1941 সালে 9 লাখ টাকা দিয়ে এটা মানে তখনকার দিনে এই মন্দিরটা তৈরি করেছিল। এখনও ওর সংস্কার চলছে, এখন আরও বড় সড়ো করে করছে। তখন ওটা 9 লাখ টাকা দিয়ে বানিয়েছিল, তার জন্য এটার নাম নওলাখা মন্দির। এটা একটা শ্রীকৃষ্ণের মন্দির, কলকাতার রানী 1941 সালে এটা বানিয়েছিল, স্মৃতিমূর্তি তার। এটা আমরা ভেতরে উপরে মন্দিরের ভেতরে উঠে যাচ্ছি। কি অপূর্ব মন্দিরটা, আর বাইরেটা এত সুন্দর পরিবেশ, দারুণ লাগছিল। বেশ, ওখানেও ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু আমরা লুকিয়ে লুকিয়ে ফটোগুলোকে তুলে নিয়েছি ওখানকার ভেতরে। ওখানকার মন্দিরের ওপরেও তোলা যাবে না, কেননা পুরো সোনার ওখানে যে ঠাকুরের যে মুকুট আছে শ্রীকৃষ্ণের, সেগুলো সব সোনার, ওই জন্য ওখানে কোনো ফটো তোলার পারমিশন নেই। তো মন্দিরটাকে আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর দেখুন, খুব ভিড়ও হয়েছে এখানে। এটা হচ্ছে মন্দিরের ভিতরে, এইখানেই পুজোটা হয়। প্রথম এখানে স্থাপিত হয়েছিল এই শ্রীকৃষ্ণের পুজো। তো আমরা এইটাই লাস্ট দেখা, আরও অনেক কিছু দেখার আছে, সব কিছু আমাদের দেখা হয়নি। আর সন্ধে হয়ে গেছিলো, আমরা ওখানে ঢুকে গেলাম। তারপরে আমরা পরের দিন 11:30 ট্রেন ধরে আবার ফিরে আসলাম। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবার আসবো নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে।